রাবেয়া আপার কাছে প্রশ্ন, আপনি অনেক মিছিলে অ্যাটেন্ড করছেন, ম্যাডামের মুক্তি দাবি করছেন, এখন তো ম্যাডাম মুক্তি পাইতাছে, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা কি জানাবেন?
আসলে আমাদের যে রক্তক্ষয়ী যে মানে সংঘর্ষের মধ্যে দিয়ে মানে আল্লাহর একটা উসিলায় ছাত্র জনতা এবং তাদের সাথে আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দ সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়ে আমরা এই বাংলাদেশকে একটা হায়নার কাছ থেকে মুক্ত করলাম, সেটা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদের এই হায়নার থেকে মুক্ত করেছে। এখন আমাদের নেত্রী অনেক বছর যাবৎ তাকে অন্যায়ভাবে এবং তাকে মানে জুলুম নির্যাতন করে যেইভাবে তাকে না খাইয়ে রেখে, চিকিৎসা না দিয়ে জেলখানায় বন্দি রেখে আমাদের নেত্রীকে তারা যেভাবে কষ্ট দিয়েছে, আল্লাহও যেন তাদেরকে সেটা মাফ না করে। সেই ইয়েতে যে আজকে আমাদের মা, আমাদের নেত্রী, সে যে অসুস্থতায় ভুগতেছে, সেখান থেকে যেন আল্লাহ তাকে হায়াত দান করে, নেক হায়াত দান করে এবং তিনি যেন মুক্ত হয়, অসুখ থেকে যেন সেরে উঠেন এবং পরবর্তী নেতৃত্ব যেন আমাদের এই মা যেন এই বাংলাদেশের নেতৃত্বে হাত ধরে আমাদেরকে নিয়ে তিনি যেন পথ চলতে পারেন, আমাদের নেতৃত্ব দেন, সেটাই আমি তার কাছে মানে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের মাননীয় নেত্রী খালেদা জিয়া বা ওনাকে যেন আল্লাহ হায়াত দেন, আমরা যেন তার সাথেই চলতে পারি। সমস্ত যে বা ছাত্রদল, তারপরে সবাই আমরা কোকো স্মৃতি সংসদের যে আমরা যে ভাইয়েরা বোনেরা যারা আছি, আমরা এতদিন শুধু সংগ্রামই করেছি, আমরা রাজপথে নেমেছি, আমরা সব জায়গায় আমরা আমাদের বা করার চেষ্টা করেছি যে কিভাবে এই হায়নাকে আমরা আমাদের এই দেশ থেকে তাড়িয়ে দেব। আল্লাহ আমাদের সেই ডাক শুনেছে এবং আমরা সেটায় জয়ী হয়েছি। তবে সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এটা বলি যে সবাই যেন এখন শান্ত থাকে, পরিবেশ সব জায়গায় ভালো থাকে, না হলে আমরা ঠিকমতো এই ইয়েতে আগাতে পারবো না। চারদিকে যদি গন্ডগোল হয়, দুর্বৃত্তরা সমস্ত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, গণভবনে, বিচারপতির ভবনে, সব দিকে। এগুলো আসলে দুর্বৃত্ত, এরা আসলে কোনো দলেরই না, কারণ কোনো দলের কোনো ভালো ছেলেরা এই ধরনের কাজ করতে পারে এটা আমার মনে হয় না। তো এই দুর্বৃত্তদের থেকে আমাদের দলের সমস্ত যারা কর্মী, যারা আমাদের নেতা আছেন, নেতারাও বলবেন যে আমাদের কর্মীরা যেন এইখান থেকে তাদেরকে সরিয়ে রাখে এবং আমাদের পার্টির যেন কোনো ধরনের বদনাম না হয়, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি বুক ফুলিয়ে, যে আমরা জিয়া প্রেসিডেন্ট, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমরা এই ধরনের কার্যকলাপ কখনোই করতে পারি না। আমরা সব সময় ভালোতে ছিলাম এবং ভালোই থাকবো।
আল্লাহর কাছে যে আমরা যেন সব একসাথে থাকতে পারি এবং আমাদের নেত্রীর হায়াত দান করুক, আমরা যেন ওনার সাথে একসাথে বসে আমরা সব করতে পারি।
মা কে কথাটা বুঝি না, কথাটা
আমার এই কথাই শেষ। এটাই।
ইয়া হইতাছে।